ভার্সিটির হোস্টেলে ওঠার 2 সপ্তাহ পর আমার রুমে আসে রায়হান। তখন ভোর 6টা। 2-3টে ব্যাগ নিয়ে সজোরে দরজায় ধাক্কা দিতে থাকে। আমি ভেবেছিলাম সিনিয়ররা ডাকছে বুঝি। তড়িঘড়ি করে দরজা খুলতে গিয়ে লুঙ্গি প্রায় খুলেই যাচ্ছিল। রায়হানের কাঁধে দুটো আর হাতে দুটো ব্যাগ। মেয়েরা এত ব্যাগ নিয়ে আসে জানতাম, কিন্তু ছেলেরাও। ছোট থেকেই মামার বাসায় বড় হওয়ায় বিভিন্ন হোস্টেলে থেকেই পড়াশুনো করেছি, অনেক রুমমেট পেয়েছি, কিন্তু এত ব্যাগপত্র নিয়ে হোস্টেলে আসতে এই প্রথম রায়হানকে দেখলাম, তাও সব নিজের কাপড় চোপড়। আমি তাকিয়ে আছি দেখে চুইংগাম চিবোতে চিবোতে আমার দিকে তাকিয়ে বলল, তাকিয়ে আছিস কেন? আগে নিজের লুঙ্গি ধর, তারপর আমার ব্যাগ ধর। আর রুমে নাস্তা পানি কিছু আছে? নইলে চল হোটেলে গিয়ে নাস্তা করে একটু ঘুম দেব। হাতের ব্যাগগুলো আমার হাতে দিয়ে কাঁধের ব্যাগগুলো ওর জন্যে রাখা অন্য বেডের উপর ফেলল। ব্যাগ রেখে বসতে না বসতে ওর ফোন এলো। খাটে বসা অবস্থায় ফোন ধরে ধপাস করে বেডে পড়ে গেল আর বলল, হ্যাঁ আম্মু, আমি পৌঁছেছি, এবার চিন্তা করো না, সারা রাত ঘুমাওনি, জেগেছিলে আমার সাথে, এইবার ঘুমাও, আমিও ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ, নাস্তা করেই ঘুমাবো, টেনশন করো না। রুমমেট? হ্যাঁ আছে আছে। ভালো হবে না কেন? অবশ্যই ভালো, নইলে আমি ভালো বানিয়ে ফেলবো। তুমি তো চেনো না তোমার ছেলেকে। রাখো, ঘুমাও কিছুক্ষণ। আমি হাসি দিলাম। হোস্টেলে এলে প্রথম প্রথম সবাই মাম্মাস বয় থাকে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই এরা মাকে ফোন দিতেই ভুলে যায়। কিন্তু রায়হানের ব্যাপারে এই ধারণাটা আমার ভুল ছিল। রায়হান সারা দিন ক্লাস শেষে আড্ডা দিয়ে 9টা থেকে 10টা অবধি 1 ঘন্টা ওর মায়ের সাথে কথা বলতো, হে হে করে হাসতো, ওর ঘরের টপের কথা, বিড়ালের কথাও জিজ্ঞেস করত। সারাদিন কুল হয়ে চলা, রাজনীতির আলোচনা, বিতর্ক কিংবা গানের আসর জমিয়ে রাখা যে ছেলেকে আমি বাইরে দেখতাম, রুমে ঢোকার পর সে তার মায়ের সাথে কথা বলতো। এই ছেলের সাথে আমি আর মেলাতে পারতাম না। শুধু আমি নয়, অনেক ছেলেই ওর এই ব্যাপারটা দেখত। আমাদের 3টে শার্ট, 2টো গেঞ্জি আর 2টো জিন্স দিয়েই পুরো বছর চলে যেত।
এইগুলো দিয়েই ক্লাস, অনুষ্ঠান, প্রাইভেট সব চলতো। কিন্তু রায়হানের সবগুলোর জন্য আলাদা আলাদা শার্ট, আলাদা গেঞ্জি ছিল। একটা কাপড়ও সে ধুত না। এক মাস পরে সব ব্যাগে ভরে বাড়িতে নিয়ে যেত। আবার এক ভর্তি করে ধোয়া, আয়রন করা শার্ট প্যান্ট নিয়ে আসতো। আর আসতো একটা সুটকেস, লালচে মেরুন রঙের মাঝারি সাইজের একটা সুটকেস। ওটাতে কোনো জামা কাপড় থাকতো না, থাকতো নানা রকমের খাবারের জিনিস, বিভিন্ন রকমের শুকনো পিঠে, নানা রকমের আচারের বয়াম, বিস্কুট, বাদাম, চকলেট, ড্রাই ফ্রুটস, আরও কত কী, মাছ ভাজা, ভুনা করা মাংস। আমি প্রথম দিন দেখে বলেছিলাম, এটা কি? রায়হান একগাল হেসে বলেছিল, আম্মুর সুটকেস। রায়হানের এই আম্মুর সুটকেস আমার কাছে ছিল গুপ্তধনের মতো। ছাপোষা মামার বাড়িতে বড় হওয়ায় মা কোনোদিন ভালো মন্দ দিতে পারেনি। হোস্টেলে হোস্টেলে বড় হয়েছি, ভালো খাবার আর নাস্তা বলতে ওই টিউশনিতে মাঝে মধ্যে যা পেতাম তাই দুনিয়ার সেরা খাবারের একটা মনে হতো। রায়হান একা কিছু খেত না অবশ্য, আমাকে দিত আর বলতো, যখন খিদে লাগবে খেয়ে নিবি। তালা দেওয়া থাকতো না, শুধু চেন টানা থাকতো। প্রথম প্রথম সংকোচ হলেও পরে অভ্যেস হয়ে গিয়েছিল। রায়হানের আম্মুর সুটকেসটা আমার আর ওর বেডের মাঝখানে ফাঁকা জায়গায় থাকতো। এটা আবার আমাদের আলনা হিসেবেও ব্যবহার হতো। মাসের শেষের দিকে সুটকেস খালি হয়ে যেত। রায়হান মাসের শেষ বৃহস্পতিবার বাড়ি যেত। যত কাজ, ক্লাস, অনুষ্ঠান যাই থাকুক না কেন, ওকে তখন যেতেই হতো। ওর পুরো মাসের ময়লা কাপড় চোপড় আর ওর আম্মুর সুটকেসটা নিয়ে ও বাড়ি ছুটত। এত বড় বড় ব্যাগ নিয়ে সে কীভাবে যে যেত আর কীভাবেই যে আসতো আমি জানি না বাবা। একবার ভার্সিটির সিনিয়রদের ফেয়ারওয়েল ছিল, সবাই নাচে গানে ব্যস্ত। সে রাতের 11টায় ব্যাগ আর সুটকেসটা নিয়ে বের হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এত রাতে কই যাস? দরকার হলে কাল চলে যাবি। ভীষণ ব্যস্তভাবেও বলল, আম্মুকে জানানি হয়নি, যাব না, কলও যাচ্ছে না, সারা রাত বসে থাকবে আমার জন্যে, আমি ভোরেই পৌঁছে যাব। সে চলে গিয়েছিল। সেদিন রাতে আমার ঘুম হয়নি। শুধু মনে হচ্ছিল রায়হান অনেক ভাগ্যবান। মায়েরা সন্তানদের তো ভালোবাসে, আমরা এটা স্বাভাবিকভাবেই ধরে নিই, কিন্তু সন্তানরা মাকে এইভাবে ফিরতি ভালোবাসতে পারে, এটা সত্যিই ভাগ্যের ব্যাপার।
কিছু ভাগ্যবান মানুষ ফিরতি ভালোবাসায় ভাগ্য নিয়েই জন্মায়। রায়হানের থেকে দেখে আমিও মাকে প্রায় ফোন দিতাম। প্রথম প্রথম কথা খুঁজে পেতাম না, কি বলবো। আস্তে আস্তে বলতে বলতে মনে হলো মাকে অনেক অনেক কথাই বলা যায়। শনিবার সকালে রায়হান ঠিক তার আয়রন করা জামা কাপড়ের ব্যাগ আর আম্মুর সুটকেস নিয়েই ফিরে এলো। রায়হান বলে, এইবার তোর জন্যেও আলাদা আলাদা সব দিয়েছে আম্মু। খুলে দেখলাম যা যা দিয়েছে সব দুটো করে পাঠিয়েছে। আস্তে আস্তে তাই নিয়ম হয়ে গেল। রায়হানের আম্মুকে আমি কখনো দেখিনি। আমার কাছে রায়হানের আম্মুর ভালোবাসা মানেই ছিল রায়হানের আম্মুর এই সুটকেসটা। আমার অনেক খরচ বেঁচে যাচ্ছিল, আর আজে বাজে খাবার না খাওয়াতে শরীরও সুস্থ থাকছিল। একদিন দেখলাম রায়হান ওর আম্মুর সাথে অনেকক্ষণ ধরে বকবক করে টাকা চাইছে। ওর একজোড়া জুতো পছন্দ হয়ে গেছিল, সেই জন্যে ওর টাকাটা লাগবে, ও কিনবে। অনেক বোঝানোর পর ওর মা টাকাটা পাঠাতে রাজি হয়েছে। রায়হান টিউশনিও করে না, করলেও মাস দুই এর বেশি আর টেকে না। যদিও করে তা দিয়ে ওর মায়ের জন্যেই কিছু নিয়ে যায়। রায়হান ফোন রাখার পর আমি ওকে বললাম, জুতো কেনার জন্য না বলে বই বা ভার্সিটির কোনো এক ফিজ লাগবে বা কিছু বললেই তো পারতিস, তাহলে এত কথা বলতে হতো না। রায়হান ঘাড় বেঁকিয়ে অবাক হয়ে বলল, মিথ্যে বলতাম? বাম হাতে মোবাইল ধরে ডান হাতে তুড়ি মেরে বলল, আমি মিথ্যে বললে এইভাবে এইভাবে তুড়ি মেরে ধরে ফেলবে, আর আমি আম্মুকে কোনো দিন মিথ্যা বলিনি। সত্যি বললে যখন সব পাই, মিথ্যে বলার দরকার কি? কেমন যেন অবাকই হলাম। আমাদের ছাপোষা ঘরেও আমাকে যা চেয়েছি দিয়েছে, তাও যখন অতিরিক্ত কোনো টাকা লাগে তখন মিথ্যেই বলেনি। রায়হানকে সারা দিন অন্য সব ছেলের সাথে আলাদা কোনো অমিল পেতাম না। ক্লাস, মিছিল, মিটিং, প্রেম করা, ক্লাস ফাঁকি দেওয়া, আড্ডা দেওয়া, ট্যুর দেওয়া, পরীক্ষার আগের দিন রাত জেগে পড়াশুনো করা, সব। কিন্তু মায়ের সঙ্গে যখন কথা বলতো তখন মনে হতো আমি আমার ক্লাস 2-এ পড়া ছাত্র সাব্বিরকে দেখি। সেও পড়তে বসলে তখন এইভাবেই গল্প করে ওর মায়ের সাথে। একদিন সবাই মিলে আমাদের রুমে পার্টি করছিলাম, আমরা 10-12 জন। আড্ডা হচ্ছিল, কার্ড খেলা হচ্ছিল, গান হচ্ছিল। রায়হান গিটারের সুর তুলে গান গাইছিল।
হঠাৎ ওর ফোন আসায় ও আসর ছেড়ে উঠে এলো। আমাদেরকে ইশারায় চুপ হতে বলল। তাও আওয়াজ হচ্ছিল। হ্যালো আম্মু। কে? আব্বু? তুমি? আম্মু? কি হয়েছে? ও শোনার চেষ্টা করছিল। তখন চেঁচিয়ে উঠল, থামবি তোরা। কি? আম্মুর কি হয়েছে? ব্যথা পেয়েছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি না, কি বলছো কি? পুরো ঘর যেন ঠান্ডা হয়ে গেল। আমার বুক কেমন যেন ধুপধুপ করছিল। না চাইতেও মনের মধ্যে কিছু খারাপ কিছু আসছিল, যেন খুদে কচুরিপানা সরিয়ে দিলেও আবার ফেরত আসছে। আমি তো জানি রায়হানের কাছে ওর মা কতটা। আমি তাড়াতাড়ি উঠে ওকে ধরতে যাচ্ছিলাম, তার আগেই ও ধপ করে ফ্লোরে পড়ে গেল। সবাই হুড়োহুড়ি করে উঠে এসে ঘিরে ধরল রায়হানকে। আমি মোবাইল কানে দিলাম। ওপাশ থেকে কান্না জড়ানো স্বরে কে যেন বলছে, কাল জোহরের পর জানাজা। বাকি কথা আমি আর শুনলাম না। সবাই রায়হানকে ডাকাডাকি করছে, মুখে জল দিচ্ছে। রায়হানের আম্মুকে আমি কখনো দেখিনি। আমার কাছে রায়হানের আম্মু মানেই ছিল মেরুন রঙের সেই সুটকেসটা। সুটকেসটা রায়হান যেখানে পড়ে আছে তার দুহাত দূরে দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে। আমি অপলক তাকিয়ে আছি। যতবার রায়হানের আম্মুর বানানো খাবার খেয়েছি ততবার মনে হতো উনি যেন আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে খাবার খাওয়াচ্ছেন। সুটকেসটার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন আমার চোখ দিয়ে জল পড়ে শার্ট ভিজে যাচ্ছে আমার মনেই নেই। রায়হানকে সবাই ডাকছে, কারণ আমরা সবাই ততদিনে জেনে গেছি রায়হান কেমন মা পাগলা ছেলে। আমরা ওকে মাম্মাস বয় বলেই ডাকতাম। সেদিন রায়হানকে আমরা সবাই কিভাবে নিয়ে গিয়েছিলাম আমরা জানি না। রায়হানের কান্নায় ভারী হয়ে উঠেছিল আকাশ বাতাস, পুরো ঘর। রায়হান কখনো না বললেও আমার সব সময় মনে হতো রায়হান অনেক পয়সাওয়ালা ছেলে। ওর কাপড় চোপড়, খাবার দাবার দেখে আমার মনে হতো বড়লোক বাপের আদরের ছেলে। কিন্তু ওদের ঘরে গিয়ে দেখলাম তেমন কিছু নয়, আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতোই ওদের ঘর। 4 ভাই 3 বোন, তার মধ্যে রায়হান সবার চেয়ে ছোট ছিল। অন্য সব ভাই বোনের সাথে রায়হানের বয়সের পার্থক্য প্রায় 10-15 বছরের। তাই হয়তো মায়ের এত কাছের ছিল রায়হান। যার কাছে মা আছে এমন যত্ন করার, সে তো সত্যিই অনেক বড় লোক।
রায়হানের বাবা, ভাই, বোন, ভাবি সবাই একসাথেই থাকতো। কারোর সাথেই কোনো খারাপ সম্পর্ক ছিল না। কিন্তু রায়হানের মুখে কখনো কারোর নামই শুনিনি, শুধু ওর আম্মুর কথাই ও বলতো। আমি ভাবতাম মা বাবার আদরের একমাত্র ছেলে সে। রায়হানকে রেখে এলাম আমরা, কিন্তু আমার মন পড়ে রয়েছে রায়হানের কাছে। রায়হান কি করবে এখন? রুমে ফিরে রায়হানের আম্মুর সুটকেসটার উপরে চোখ বোলালেই কেঁপে কেঁপে উঠছি, মুখে হাত দিয়ে ফুপিয়ে কেঁদে উঠছি। 10 দিন পর রায়হান ফিরে এলো, উস্কো খুস্কো চুল নিয়ে, মুখ ভর্তি দাড়ি নিয়ে। এসেই বিছানায় পড়ে রইল এক সপ্তাহ। আমি টেনে তুলে খাওয়াতাম। কোন বেলা খেত, কোন বেলা খেতই না, মুখেই তুলতো না। আমিও ওকে ফেলে খুব একটা রুম থেকে বের হতাম না। কিন্তু পরের মাসেই ফাইনাল পরীক্ষা, আমাকে ক্লাস কোচিংয়ে ছুটতে হচ্ছে। এক বিকেলে রুমে ফিরে দেখি বেডে বসে আছে রায়হান। খুব একটা কথা হয়নি। ওর হাতে খাতা কলম, মোবাইল কোনো কিছুই ওঠেনি 15 দিন। বন্ধুরা এসে একটু দেখে গেল। কেউ কথা বলার সাহস করছে না। আমি ওর পাশে এসে বসলাম। এবারের পরীক্ষাটা ড্রপ করবি? বাকি কথা আমি বলতেই পারলাম না। তার আগেই মাথা নাড়তে নাড়তে বলে উঠল রায়হান, না না, আমার পড়াশোনার জন্য মা আমাকে এখানে পাঠিয়েছে। পড়াশোনার জন্য মাকে আমি শেষ মুহূর্তে একবার দেখতেও পারিনি। এত কিছু করেছে মা, পরীক্ষা তো আমি দেবই। বলতে বলতেই উঠে গেল সে। পরের দিন থেকে ঠিকঠাক হয়ে মোটামুটি আবার পড়াশোনায় মনোযোগ দিল। সব কিছু মোটামুটি স্বাভাবিক দেখতে মনে হলেও ওর সেই উচ্ছ্বাসটা আর নেই, বেপরোয়া বেখেয়ালি আচরণ আর নেই। উড়ন্ত প্রজাপতিটা যেন কেমন নিস্তেজ হয়ে গেল। মাঝে মধ্যে মধ্যরাতে ফুপিয়ে কান্নার আওয়াজ পেতাম। মশারির ভেতর থেকে দেখতাম রায়হান ওর আম্মুর সুটকেসটার সামনেই বসে আছে। উঠে সান্ত্বনা দেওয়ার সাহস আমার হতো না। আমিও যে তাকিয়ে থাকি মাঝে মধ্যে আমার গুপ্তধন পাওয়া সেই সুটকেসটার দিকে, কাকে বলি? রায়হান আর মাসের শেষে ব্যাগ আর সুটকেস নিয়ে বাড়ি যায় না, সেটা ভর্তি হয়ে আর আসে না। এক বিকেলে রায়হান আমার সামনে এসে দাঁড়িয়ে মাথা চুলকে বলল, শাওন, কাপড় কিভাবে ধোয় রে? জল দিয়ে সাবান দেয় যে, তারপর কি করতে হয়? আমি ওর দিকে তাকিয়ে থাকি। হোস্টেল লাইফ প্রায় শেষের পথে। এই 4 বছরে সে একবারও কাপড় ধোয়নি। আমার মনে হলো, আর মনে হতেই কেমন বুকটা ভারী হয়ে উঠল।
চারপাশে তাকিয়ে দেখে সে বলল, সব ময়লা হয়ে আছে, কাল একটা কাজ ছিল তাই শার্টটা। এতদিন তো আম্মুই সব, বাকি কথাও শেষ করতে পারল না। আমার একবারও মনে হলো না আন্টি ওকে কিছু শেখায়নি। আমার কেন জানি না মনে হলো আন্টি চায়নি ও কিছু শিখুক। আন্টি হয়তো চাইতো সব কাজে ওর থেকে ওর আম্মুকে লাগুক। রায়হান কেমন যেন আস্তে আস্তে সব শিখে নিতে শুরু করলো। আমার ভালো লাগার কথা ছিল, কিন্তু আমার বুক ভারী হয়ে আসতো। রায়হান আর বাড়িতে যেত না, কোনো কিছু লাগলে কাউকে ফোন দিত না, আমাদের কাছে ধার চাইতো। ওর বাবা নিজে থেকে টাকা পাঠাতো, দিয়ে গেলে নিত, কিন্তু কখনো চাইতো না। টিউশনি শুরু করলো আমাদের সামনে। আমরা পরীক্ষার পর হল ছেড়ে দেওয়ার সময় হয়ে এলো। স্কলারশিপ নিয়ে বাইরে যাওয়ার জন্য সারা দিন দৌড়তে থাকলো রায়হান। হয়েও গেল সব। রায়হান যেন দেশ ছেড়ে পালাতে চায়। যে ছেলে হোস্টেলে এসেছিল চারটে ব্যাগ কাঁধে করে, সে ছেলে দেশ ছেড়ে চলে গেল দুটো শার্ট আর একটা প্যান্ট একটা ব্যাগে ভরে নিয়ে। যাওয়ার সময় রায়হান অনেকবার ওর আম্মুর সুটকেসটায় হাত বুলাচ্ছিল। ওর কাছে মায়ের স্মৃতি হিসেবে এই সুটকেসটাই হয়তো রয়ে গেল। প্রতি মাসে একবার এটা টেনে টেনে নিয়ে যেত, আবার নিয়ে আসতো। তার কাছে এই খালি সুটকেস এখন বিশাল মনে হচ্ছে। এত বড় সুটকেস নিয়ে সে কোথায় যাবে? তাই আমাকে বলল, একটু রাখিস তোর কাছে যতদিন পারিস, অন্য কেউ পেলে কি করবে, ছিঁড়ে টিড়ে ফেলবে। আমি শক্ত করে ধরে বলি, সামলে রাখবো। আমিও যে গুপ্তধনের সন্ধান পেয়েছিলাম রে এইখানে। যাওয়ার সময় শুধু আমি একা দিয়ে আসি রায়হানকে, আর কোনো বন্ধু ওর হয়ে ওঠেনি। ফ্যামিলির কাউকে আমি আর দেখিনি। রায়হান যাওয়ার পর আমি একটা মেসে উঠি, তারপর একটা ছোটোখাটো চাকরি ধরি, একটা রুমের বাসা নিই। বছর তিনেক পর মায়াকে বিয়ে করি। আমাদের নতুন সংসার শুরু হয় নতুন বাসায়। তখনও আমাদের সংসারের এক কোনায় অতিথি হয়ে থাকতো রায়হানের আম্মুর সুটকেসটা। মায়া জিজ্ঞেস করলে ওকে রায়হানের কথা বলেছিলাম, ওর মায়ের কথা, ওদের মা ছেলে সে ভালোবাসার কথা। মায়াও কখনো কোনো কাজে লাগায়নি সেটা, ওভাবেই পড়ে রইল। রায়হানের সাথে আমার যোগাযোগ এখনও আছে। আমার আর কোনো বন্ধু হয়নি তেমন। রায়হান ওখানে বিয়ে করেছে, ওর দুটো মেয়ে, আমারও একটা ছেলে আর একটা মেয়ে। রায়হান ভালো চাকরি করছে, আমিও একটা চাকরি নিয়েছি। ছোট বাসা ছেড়ে বড় একটা বাসা, নিজস্ব ফ্ল্যাট। সব জায়গায় আমি আমার সাথে নিয়ে গেছি রায়হানের আম্মুর সেই সুটকেসটাকে।
12 বছর পার হয়ে গেল রায়হানের দেশের বাইরে। এরপর এদেশ সেদেশ ঘুরে এখন সে কানাডায় সেটেল হয়েছে। আমাদের একবার যেতে বললে। মায়াও অনেকদিন ধরে বলছিল। ঠিক করলাম এইবার কানাডায় যাব। রায়হানই সব ঠিকঠাক করে দিল, আমার তেমন কিছু করতে হলো না। আমি শুধু করলাম একটা কাজ, রায়হানের আম্মুর সুটকেসটা ভরলাম। যেভাবে আসতো আমার গুপ্তধন হয়ে, নানা রকম খাবারে, আচারে, রায়হানের পছন্দের সব খাবারে, যেসব খাবার রায়হানের মা পাঠাতো, যেসব ছোট মাছ, ইলিশ মাছ ভাজি করে দিত, আমি যেন সব মিলিয়ে নিয়ে নিলাম। পুরো সময় সুটকেসটা আমি হাতে ধরেছিলাম, যেন আমার কাছে রাখা গুপ্তধন আমি যক্ষ হয়ে এতদিন রক্ষা করেছিলাম, এখন আমি তার দায় মুক্তি নিচ্ছি। মেয়ে আমার বলেই উঠল, এত ব্যাগ থাকতে আমরা এই পুরনো সুটকেসটা কেন নিয়ে যাচ্ছি? আমি চুপ করে থাকলাম। কানাডায় পৌঁছবার পর রায়হান আমাদের নিতে আসলো, তার সাথে ওর মেয়েরাও এলো। আমাকে দেখে ভীষণ খুশি হলো সে, এসেই জড়িয়ে ধরল। ওর খুশিটা চোখে পড়ার মতো। আমাদের সাথে কথা বলতে বলতে ওর চোখ পড়ল সুটকেসটার উপর। ও প্রথমে চুপ হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, ওর মুখ থেকে কোনো শব্দ বের হলো না। তারপর একবার আমার দিকে তাকালো। আমি আলতো একটা হাসি দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু বুকটা আমার কেমন যে করছে আমি বোঝাতে পারছি না। ওর চোখ ভিজে উঠেছে, কিন্তু তাও সামলাচ্ছে নিজেকে। আমি খুব যত্ন করে ওর হাতে সুটকেসটা দিলাম। ওর গলায় কান্না দলা পাকাচ্ছে। তারপরও কোনো মতে বলল, গাড়িতে ওঠ। ও সামনের সিটে বসে আছে। আমার ছেলে মেয়ে, ওর মেয়ে মায়া সবাই হাসিতে মেতে উঠেছে, কিন্তু রায়হান চুপ, কোনো শব্দ করছে না। আমি জানি এখন ওর বুকে কি গভীর থেকে জমানো ব্যথা নলকূপের চাপের মতো বের হয়ে আসছে। ওর ঘরে গিয়ে সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলো। মায়া ওদের জন্য নিয়ে যাওয়া জিনিসগুলো বের করে করে দিতে থাকলো। সব শেষ করে আমি রায়হানকে বললাম, সুটকেসটা খোল। রায়হান ফ্লোরে বসলো। আগে যেভাবে হোস্টেলে এসে বসে রায়হান খুলতো ওর মায়ের সুটকেসটা, পাশে বসতাম আমিও, কি এলো নতুন দেখার জন্যে। রায়হান আজ কাঁপা কাঁপা হাতে চেন খুলল। খুলতেই দেখল সব আগের মতো সাজানো। ও আর নিজেকে সামলাতে পারল না। একবার আমার দিকে তাকালো, তখন ওর চোখ বেয়ে জল পড়তে শুরু করেছে। জমানো সব স্মৃতিগুলো কাঁপা কাঁপা হাতে সব ছুঁয়ে দেখছে ও। তারপর how how করে কেঁদে উঠল। ওর স্ত্রী, মেয়েরা, আমার ছেলে মেয়ে সবাই অবাক হয়ে নিশ্চুপ হয়ে তাকিয়ে রইল।
রায়হান হিচকি দিতে দিতে বলল, আম্মু বলে ঝাঁপিয়ে পড়ল রায়হানের ওর মায়ের সুটকেসটার উপর, যেটা ছিল আমাদের গুপ্তধন। হারিয়ে যাওয়া মানুষ আমরা তো আর ফেরত পেতে পারি না। ওদের স্মৃতি মাখা জিনিসগুলোতেই তাদের খুঁজে ফেরাকেই তো মায়া বলে। শোনালাম গল্প রায়হানের আম্মুর সুটকেসটা, কলমে_দোলনা_বড়ুয়া_তৃষা, কণ্ঠে আমি অপর্ণা।